ইলাহ তিনি কে? রব্বে কারীম আমার আল্লাহ। সেই রব্বে কারীমের আমরা মুসলমান আমাদেরকে বানায়াছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ ধর্মের অনুসারী বানায়াছেন। আল্লাহ তাআলার সেই শ্রেষ্ঠ ধর্মটার নাম কি? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে দিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে সব থেকে মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। শুধু ইসলাম ধর্মের অনুসারী করে ক্ষান্ত হয় নাই, আমাদেরকে আখির জামানার নবীর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবীর উম্মত হওয়ার জন্য আমাদেরকে আল্লাহ তাআলা পাঠাইয়াছেন। সেই নবীর আমরা উম্মত হতে পেরেছি। অন্য অন্য নবীরা উম্মত হওয়ার জন্য দোয়া করেছিল, কিন্তু তারা হতে পারে নাই। আল্লাহ তাআলা আমাদের কবুল করেছেন। সেই নবীর উম্মত আমরা হতে পেরে খুশি না বেজার? সেই নবীর উম্মত হতে পেরে আল্লাহ তাআলার রহমতে হয়েছি, আমরা খুশি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কেন আমাদেরকে পাঠাইল? সেই নবীওয়ালা আমাদের দায়িত্ব আছে। প্রত্যেকটা নবী উম্মতদেরকে নবীদের মতো সম্মান দিয়েছেন, নবীওয়ালা দায়িত্ব দিয়ে পাঠাইয়াছেন। এখন রসুল আসবে না, কোনো সাহাবী আর আসবে না, কিন্তু আমাদেরকে নবীওয়ালা দায়িত্ব দিয়ে পাঠাইয়াছেন, তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম প্রতিষ্ঠিত করো। এখন কিভাবে করো? একলা একলা তো দ্বীন কায়েম প্রতিষ্ঠিত করা হওয়া সম্ভব নয়। আমার আল্লাহ তাআলা বললেন, কিভাবে করো? তোমরা সকল মুমিন মুসলমানগণ এক হয়ে যাও। এক সম্পর্কে আল্লাহ তাআলা বললেন, واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। তোমরা সেই আল্লাহ তাআলার রজ্জুকে আঁকড়ে ধারণ করো। যারা ঐক্যমত পোষণ করে, যারা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধারণ করে, তারা জীবনে পথভ্রষ্ট হবে না। সেই ঐক্যমত হলো আল কোরআন। সেই ঐক্যমত কি? সেই আল কোরআন। এই ঐক্যমত হলো আল কোরআন।
তোমরা আল্লাহ তাআলার রজ্জুকে আঁকড়ে ধারণ করো। রজ্জু দ্বারা কি বোঝায়? রশি বোঝানো হয়েছে। এই রশিটা কোথার? এই রশিটা হলো দুনিয়া কোনো রশি না, এই রশিটা হলো জান্নাতের রশি। এই রশিটা এমন সুন্দর করে আল্লাহ বানায়াছেন, এই রশিটার ভিতরে কোনো মগা নাই, কোনো দড়ি নাই, এই রশিটার মধ্যে কোনো পাট নাই, ফেসু নাই। আল্লাহ তাআলা জান্নাতের সুতা দিয়ে রশিটা বানায়াছেন। এই জান্নাতের রশিটা হলো কি কি দড়ি রয়েছে, কি কি সুতা রয়েছে, আমার আল্লাহ তাআলা নিজে প্রমাণ করে বলে দিয়েছেন। এই রশিটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এই রশিটা পুরা পৃথিবীতে ছড়িয়ে দিয়ে দাও, এই রশিটার সুতাটা পুরা পৃথিবীতে ছড়িয়ে দাও। তারপরে এই রশিটার মধ্যে রয়েছে সালাত, তারপরে রয়েছে যাকাত। আল্লাহ কোরআনে কারিমে একবার না, দুবার না, তিনবার না, 82 বার, 83 বার কথা বলেছেন, আকিমুস সালাত ওয়া আকিমুজ যাকাত। তোমরা সালাত আদায় করো, যাকাত তোমরা প্রদান করো। এই সালাত কি মসজিদে একলা একলা আদায় করতে নিজেকে বলেছে? না, না, নিজেকে বলে নাই। এই সালাতটা রাষ্ট্রীয়ভাবে কায়েম করার জন্য, এই যাকাতটা রাষ্ট্রীয়ভাবে কায়েম করার জন্য কথা বলেছেন। কায়েম কিভাবে করতে হবে? এখন যদি আপনি কায়েম যদি না করেন, এখন যদি আপনি একা একা সালাত আদায় করেন, তাহলে কবুল হবে কি? কবুল হবে না। কেন কবুল হবে না? মনে আছে নাকি দাউদ আলাইহিস সালাম জবুর তেলাওয়াত করেছিলেন? কি তেলাওয়াত? জবুর তেলাওয়াত করেছিলেন। শনিবারে মাছ ধরা বন্ধ ছিল, কিন্তু আল্লাহ তাআলা ওই জামানায় তার উম্মতরা অমান্য করেছিল, তারা মাছ ধরেছিল। ওই সময় তিন দলে বিভক্ত হয়ে যায়। এক দল তারা মসজিদে বসে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর জিকির করে, আর এক দল মাছ ধরতে ব্যস্ত থাকে। আর এক দল নিষেধ করতে লাগলো। প্রথম ব্যক্তিদেরকে যখন বলল নিষেধ করতে, তখন তারা বলল, আমরা আল্লাহর ইবাদত করব, আমরা কাউকে নিষেধ করব না।
তারপরে দ্বিতীয় দলের কাছে গেল, তারা বলল, আমরা তো রবিবারে মাছ ধরেছি, শনিবারে ঘাট কেটে রেখেছি, আমরা শুনবো না। অবশেষে আল্লাহ তাআলা রব্বুল আলামিন উভয় দুটো দলকে শুকর বানর বানিয়ে দিল। আর যারা নিষেধ করেছিল তারা ইমানদার হয়ে গেল। হাদিসের ভিতরে এসেছে, তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সত্য কথা বলো এবং অসৎ পথ হতে তোমরা নিষেধ করো। সৎ পথে আদেশ দাও, অসৎ পথ থেকে তোমরা নিষেধ করো। যারা নিষেধ করবে তারা ইমানদার হবে। এই কথা দ্বারা বোঝা গেল, সালাত এবং যাকাত শুধু নিজে করলে হবে না, রাষ্ট্রীয় পার্লামেন্টে সালাত এবং যাকাতের জারি করে দিতে হবে, ঠিক কিনা? এই রশির ভিতরে রয়েছে হজ রয়েছে, তারপরে তুমিনুনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, সাতটা বিষয়ের প্রতি ঈমান আনার কথা বলা হয়েছে। যারা এই গালা আঁকড়ে ধরবে তারা কোনোদিন পথভ্রষ্ট হবে না। তার জন্য আল্লাহ তাআলা বললেন, واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। তোমরা আল্লাহ তাআলার রজ্জুকে আঁকড়ে ধারণ করো। যারা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধারণ করে তারা পথভ্রষ্ট হবে না। এই দুনিয়াটা হলো গর্তের জায়গা, জান্নাত হলো সমতল জায়গা। আল্লাহর প্রিয় বান্দাদেরকে এই গর্ত থেকে তোলার জন্য রশিটা চেপে ধরতে বলেছেন। এই যারা রশিটা চেপে ধরবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আর যারা মজবুত করে চাপবে না, এই রশিটা ছেড়ে তারা আবার দুনিয়াতে পড়ে রবে। কারণ রসুলের হাদিস রয়েছে, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। দুনিয়ার মায়া মহব্বত সমস্ত সব গুনাহের মূল। তারা দুনিয়া, দুনিয়া, দুনিয়া নিয়ে পাগল রয়েছে, তারা দুনিয়া নিয়ে পাগল রয়েছে। আর যারা আল্লাহর ইবাদত করে, তারা জান্নাতের বাসিন্দা হওয়ার জন্য তারা পরিকল্পনা করতেছে, কিন্তু এই বাসিন্দা হওয়ার জন্য প্রয়োজনে মার খেতে হবে, শহীদ হতে হবে, কিন্তু তাদের কোনো ভয় নাই। আল্লাহর পথে যারা শহীদ হবে তাদের জন্য সৌভাগ্যবান। সুবহানাল্লাহ।
যারা আল্লাহর পথে চলে, যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কি করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কি করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। এক হতে হবে আমাদেরকে। অতএব আল্লাহর পথে চললে আমরা শহীদ হব, এটা আমাদের সৌভাগ্যবান কপাল। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা মুমিন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। অতএব আমরা এখন ঐক্যমত হতে পেরেছি, সব ধরনের আলেম আমরা ঐক্যমত হতে পেরেছি, এটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায়। কে আলিয়া, কে কওমিয়া, কে সুন্নিয়া, কে আহলে হাদিস, কে খাটো টুপি, কে লম্বা টুপি, কার দাড়ি ছোট বড়, কার জুব্বা, কার পাঞ্জাবি রয়েছে, এটা আমাদের দেখবার না। আমাদের দেখবার হলো ইসলাম, আমাদের দেখবার হলো আল কোরআন, দেখবার হলো আল হাদিস। এই কোরআন আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা করতে হবে। এই কোরআন দিয়ে আমাদের এই বাংলাদেশ কেন, পুরা পৃথিবী শাসন হবে ইনশাআল্লাহ। আমরা আর কোনো ধরনের আলেমদের মধ্যে আমরা ঐক্যবদ্ধ হব না। আমরা চাই একমাত্র শান্তি। ইসলাম হলো শান্তির ধর্ম, ইসলামের মধ্যে রয়েছে শান্তি। আমরা চাই সমাজ ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা, সব কিছু নিয়ম কানুন আমরা চাই যে এই কোরআন দিয়ে চলবে। এটা কার কথা? আল্লাহ বলছেন ঐক্য হও, কার কথা? যারা এই কোরআনের বিরোধিতা করে, যারা ঐক্যমত পোষণ করে না, তারা তো আসলে তারা আল্লাহর প্রিয় বান্দা না। তারা কি? তারা হচ্ছে একমাত্র তাগুতের ইবাদত করে, তারা হচ্ছে শয়তান। তাদেরকে কি বলা হয়েছে? মিনাল জিন্নাতি ওয়ান নাস, তারা হচ্ছে মানুষ শয়তান অথবা জিন শয়তান হতে পারে। যারা এই কোরআনের রাষ্ট্রীয় ব্যবস্থা যারা বাধা দিয়ে দেয়, যারা পছন্দ করে না মাহফিলকে বাধা দেয়, যারা পছন্দ করে না আলেম ওলামাদেরকে হত্যা করে, তারা জীবনে তারা মুসলমান হতে পারে না, তারা মুনাফিক, তারা মুনাফিক, তারা মুনাফিক।
তাই আমরা চাই রাষ্ট্রীয় জীবন ব্যবস্থা আল্লাহর কোরআন দিয়ে চলুক। প্রয়োজন হলে আমাদেরকে মসজিদ ত্যাগ করতে হবে। যারা মসজিদের ইমাম সাহেব রয়েছেন, মসজিদ ত্যাগ করতে হবে হক কথা বলার কারণে। প্রয়োজন হলে আমাদেরকে মাইর খেতে হবে। আল্লাহর রসুল বলে গেছেন, যে ব্যক্তি মার খাবে না, যে ব্যক্তি শহীদ হবে না, সে আমার উম্মত হতে পারে না, সে আমার উম্মত হতে পারে না। অতএব আমরা এখন বুঝতে শিখেছি কোনটা সঠিক, কোনটা বেঠিক, আমরা বুঝতে পেরেছি, কারণ আমাদেরকে আল্লাহ তাআলা প্রতিনিধি বানাইছেন। আমরা দুনিয়াতে সকলেই প্রতিনিধি, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে দামি বানাইছেন। তাই আমাদেরকে মত অনুসরণ করতে হবে। আমরা কোরআন দিয়ে আমরা চাই জীবন গঠন করব, কোরআন দিয়ে রাষ্ট্র গঠন করব। অতএব আমরা আর কোনো মতভেদ করব না, আমরা কোনো হাদিস নিয়ে মতভেদ করব না। একটা বিষয় রয়েছে, কেউ মেসওয়াকের আমল করে, কেউ আপনার তাহাজ্জুদের আমল করে, কেউ আপনার হচ্ছে নফলের আমল করে, এটাই তো ব্যবধান, আর তো অন্য কোনো ব্যবধান আমাদের মধ্যে নেই। কিন্তু যারা আমরা ফিতনা এই যে সৃষ্টি করি, আমরাই যদি এই টুপিওয়ালা দাড়িওয়ালা যদি মতভেদ সৃষ্টি করি, তাহলে আমাদের ইসলামের বিঘ্নতা ঘটবে। বলবে যে আলেম ওলামারা আছে অত্যন্ত জঘন্যতম খারাপ। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদেরকে ঐক্যমত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। ইনশাআল্লাহ আগামী দিন হবে কোরআনের দেশ, আগামী দিন হবে আল্লাহ তাআলার দেশ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সে ইমান।